ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ভালো নাই ততটা, দেশের যে পরিস্থিতি, কি আর করা। আমার নানি এখন ফোন দিয়ে বলতেছে তোমরা বাড়িতে চলে আসো, আমার ছয় ছয়টা জান ঢাকা শহরে আছে, ভালো লাগতেছে না। তো দেশের যে পরিস্থিতি, কিভাবে বাড়িতে যাব? নানিকে এটাই বললাম যে কিভাবে বাড়িতে যাব বলো, রাস্তায় তো গাড়ি টাড়ি চলতেছে না। তো দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, সব কিছু ভালো হয়ে যাক আল্লাহর কাছে এটাই লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ যেন তাড়াতাড়ি সব কিছু সমাধান করে দেয়। দেখেন আমার বাবুর জন্য ওর বাবা কি নিয়ে আইছে, বাবু কোথায় রেখে দিছে। আর খায়ে ঠোঁট দুইটা গোলাপি করে ফেলিছে, খায়ে ঠোঁট দুইটা গোলাপি করে ফেলেছে, কি লজ্জাই না পাচ্ছে বেচারি ছেলে আমার। আর আবার আমি তো খুব মেরিন্ডা পছন্দ করি, আমার মেরিন্ডাটা অনেক ভালো লাগে, কিন্তু আমার জন্য নিয়ে আইছে 7 আপ। কি করার, এখন এইটাই খাতে হবে, কিছু করার নাই। অনেক ঠান্ডা, ফ্রিজে রাখছে, অনেক ঠান্ডা, গরমের মধ্যে ঠান্ডা লাগাইতে কারই না ভালো লাগে বলেন। বাবা ছেলে বিছনার অবস্থা কাহিলি বানা ফেলেছে। বিছনাটা ঠিক করব। বিছনা ঠিক করা হয়ে গেলে আবার দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিতে হবে। বাবু, সকালে নাস্তা করেছ? হ্যাঁ।
হ্যাঁ।
তাই? আব্বু নাস্তা করে সাইডে চলে গেছে। এখন আমি বিছনাগুলো গুছাবো। ম্যাট্রেসের পরে খসলে পরেই খালি জুড়ে দেয়। আমার এই কেতাটা অনেক জনার খুব পছন্দ, কেতাটা কিন্তু অনেক সুন্দর। এটা আমার খালা করে দিছে আমার বাপকে, তাই না বাবু?
হ্যাঁ।
তাই না বাবু?
জি।
আর বাবু অনেক লাজুক, এই জন্য কথা বলতে চায় না। ওর বাবার মতো খুব কথা কম বলে।
দেখেন কাপড় চোপড়ের কি অবস্থা, এগুলো সব ভাঁজ করতেছি। দুই দিনকে কি বৃষ্টি, কালকে একটু রোদ বের হয়েছিল আল্লাহর অশেষ রহমতে। ভাঁজ করে রাখি দিই। বাবুর স্কুলও নাই, রুমের মধ্যে একা একা আর ভালো লাগে না। আর দেশে অবশ্য এভাবে কাপড় চোপড় ধুয়ে গোছ গাছ করি সুন্দরভাবে রাখতাম। সুন্দর করে কাপড় চোপড় ভাঁজ করলে অনেক সুন্দর থাকে। কাপড় চোপড় গোছ গাছ করতে কারই না ভালো লাগে বলেন? আমাদের মুসলমানের তো পরিষ্কার পরিচ্ছন্নতাই ইমানের অংশ। আমার ছেলে এক খুলি খুলি রাখে, তার বাবা দেশের যে পরিস্থিতি, সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সমস্যার সমাধান হয়ে যায়। বাচ্চারা স্কুলে যাইতে পারতেছে না, পড়াশোনা বন্ধ, কাজ কাম বন্ধ। আল্লাহ আল্লাহ। কি অবস্থা, সকালে ঘুম হয়নি? বাবু?
জি।
তোমার সকালে ঘুম হয়নি?
না।
কেন?
তুমি ডাক দিছাও।
আমি ডাকিছি তাই?
হুম।
সকাল সকাল যখন তোমার স্কুল থাকে তখন তো হচ্ছে সকালেই উঠতে হয় 6টায়। এখন স্কুল নেই তাই বেশি করে ঘুমাবে?
হুম।
তাই।
তো তোমার ভিডিও করার জন্য দেখলে কে?
আমার ক্যামেরা ধরার মানুষ নেই এই জন্য।
তো রোদ বের হয়েছে, গরম পড়তেছে। তো এই যে আলু দিব গোশের ভিতরে, তো আলুটার মধ্যে একটু আলুটা ভেজে নিব, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হালকা একটু লবণ দিয়ে এভাবে মাখিয়ে রাখি। জি বলো। মাখিয়ে মাখানো কমপ্লিট। এবার একটু মাখিয়ে রাখলাম। তো এবার এই যে তেলের মধ্যে দিয়ে দিব, দিয়ে আলুটা ভেজে নেবো আর কি। অনেকেই এমনি দেয়, আমার আবার ভালো লাগে ভেজে দিতে। বাবা। এবার মুরগির গোশত একটু দিয়ে দাও। গোশত এখনো এরই নাই বাবা। এই যে এই যে আলু ভাজা কমপ্লিট।
তো এই যে এবার দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। মশলা ফ্রিজের মধ্যে বেটে রেখে দিচ্ছি, এগুলাই দিব মূলত। কাঁচামরিচ কেটে দিলাম আর শুকনো মরিচের গুঁড়া। তো এই যে মশলাটা দেওয়া হয়ে গেল, আপনাদের ভাইয়া একটু সাহায্য করতেছে। পানি দিতে হবে। আলহামদুলিল্লাহ। পানি দিব? জোরে দাও একটু। চুলা জাল। তো এই যে গোশ দেওয়া হচ্ছে, এখন এটা কষানো হবে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। বাপরে, ঝাল। তো এই যে মুরগির গোশ রান্না মূলত কমপ্লিট। এখন তো বেগুনের চপ পছন্দ করে, আমারও অনেক পছন্দ। আর মূলত আমার অনেকেই বেগুনের চপের মধ্যে কাঁচামরিচ দেয়, কেটে দেয় কাঁচামরিচ, পেঁয়াজ। তো আমার ছেলে আবার কাঁচামরিচ দিলে বোঝে যে ঝাল দিছে, আর মরিচের গুঁড়াটা দিলে বুঝতে পারে যে হলুদের গুঁড়া, এজন্য লাল লাল হয়েছে। তো আগে একটু লবণ দিয়ে মাখায় রাখছিলাম, এখন একটু অল্প করে লবণ দিব আর কি। তো এই যে চপটা দিচ্ছি তেলের উপরে। আজকে শুধু মুরগির গোশ। এই যে বেগুনের চপ হচ্ছে চুলার উপরে, দেখি রুমের অবস্থা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।